আসসালামু আলাইকুম। আজকে আম্মুর হাতে স্পেশাল চিকেন হবে না, এই জন্য দেশি চিকেন নেওয়া হয়েছে।
হুম
অনেক বড় চিকেন না, খুব সুন্দর চিকেন।
হুম
এখন তাহলে কি চিকেন কষা করবো না ঝোল করবো?
চিকেন কষা মাখা মাখা,
আচ্ছা, আর ইয়ে কি কি মশলা দিচ্ছে এর সাথে?
মরিচ বাটা, হুম, গরম মশলার ফল একটু বেটে নিয়েছি, তারপর মাওয়া একটা, দুই তিনটা স্টার কাবাব, চলা, গরম মশলা, দারচিনি আর কি বলে।
মরিচ বাটা। হুম, আচ্ছা
এটা পেঁয়াজ রসুন,
আচ্ছা,
এটা রসুন বাটা, পেঁয়াজ বাটা, জিরা বাটা, আদা বাটা,
আদা বাটা। আর এখানে কি কি মশলা আছে?
হলুদ, লবণ, গোলমরিচ, লবঙ্গ, ধনিয়ার গুঁড়া, তেল, এই লাগবে।
আচ্ছা, এখন তাহলে মাখাও, তাহলে মশলা দিয়ে দাও।
মশলা দিয়ে দিই। প্রথমে দিলাম রসুন বাটা, একটু বেটে দিলে, আধা বাটা করে দিলে স্বাদ লাগে, সুন্দর লাগে। এটা পেঁয়াজ বাটা, আদা বাটা, জিরা বাটা, জিরা বাটা এত দেবো না। মরিচ ঝাল খাবা?
হ্যাঁ, ঝাল দাও।
মরিচ বাটা, বাটা জিনিস দিলে তরকারিতে একটু আলাদা স্বাদ হয়।
হুম, টেস্ট হয় করকরে।
হুম, এটা ছোটো ফল আর বড় ফল একটা আছে।
বাটা।
হুম, দারচিনি, এটা হলো স্টার কাবাব দুই তিন পিস। মুরগি খাইতেছে না অনেকে, ওইটা দিলে পরে হোটেলের মতো লাগে। এটা একটা মাওয়া, কেউ করে জয়ত্রী। তারপর পেঁয়াজ,
মাংসটা অনেক কালারফুল হয়ে গেছে।
হুম, রসুন কিছু ছিলে দিই আমি, সুন্দর টেস্ট হয়।
হলুদ
হলুদ,
তিন চামচ,
হুম, ধনের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, স্বাদ মতো লবণ,
গোলমরিচ।
গোলমরিচ, এটা দিয়ে মাখায় তেল তেল ইচ্ছে অনুযায়ী, বেশি খেলে খেতে পারো, কম খেলে।
এখন জাস্ট মাখাতে হবে।
এখন মাখাতে
মাখাও।
মাখায় কিছুক্ষণ রাখার পরে চলে তিনটা তেজপাতা দিয়ে দিলাম।
আচ্ছা, এখন একটু ইয়ে করে দাও।
না, হুম, এটা আবার কষা পেঁয়াজ বেরেস্তা করে রান্না করা যায় মুরগি।
হুম, মুরগির মাংস অনেকভাবে রান্না করা যায়, বাট সিম্পল ভাবে রান্না করাটাই ভালো।
হুম, মাখা চাকায় আমি বেশি রান্না করি।
হুম, মাংস কষানো হয়ে গেছে,
হুম হুম, কষানো হচ্ছে।
সুন্দর কালার আসছে আর সেন্টটাও খুব সুন্দর।
হুম, গ্রাম বেরোচ্ছে।
আচ্ছা, এখন কি আলু দেবা?
হুম, আলু দিয়ে দেবো।
দাও। আলু দেওয়াতে মাংসেরও টেস্ট বাড়ে। এখন কি পানি দেবা?
না, একটু পরে আলুটা ভুনায় কিছুক্ষণ আলুটা কষে নিই, কষে নেওয়ার পর পানি দেবো,
আচ্ছা, তো কষানো প্রায় শেষের দিকে, এখন পানি দিয়ে দিতে হবে। দাও পানি দাও।
গরম পানি।
আচ্ছা,
খাবা ঝোল খাবা না গায়ে মাখা খাবা?
একটু ঝোল রাখো।
হুম,
এখন এটা আস্তে আস্তে অল্প আছে রান্না হতে থাক। ওকে, আলহামদুলিল্লাহ আমাদের মাংস রান্না হয়ে গেছে, খুব সুন্দর সেন্ট বের হয়েছে। তো এই হচ্ছে আমাদের আজকে স্পেশাল চিকেন রান্না। এই যে মাংস টেস্ট করতে দিল আম্মু, একটু মাংস টেস্ট করে দেখি কেমন হয়েছে। বিসমিল্লাহ। অনেক টেস্ট হয়েছে, অনেক।
অনেক সুন্দর হয়েছে আম্মু। হুম, তো মাংস খেয়ে দেখলাম অনেক সুন্দর হয়েছে, আলহামদুলিল্লাহ। তো আপনারা ওই মাংসের রেসিপিটা রান্না করে খেয়ে খাবেন। তো ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।